মুনাফিক।
সবাই বলেন কি মৃত্যু হবে? মুনাফিকি মৃত্যু। আমাদের উপর, সবার উপর তো হজ ফরজ না, ফরজ নাকি? সবার উপর তো হজ ফরজ না। জেনে রাখবেন, যে ব্যক্তি হজ করার জন্য তার প্রয়োজন বর্তমান জমানায় 7.5 লাখ টাকা দরকার। কত টাকা?
7.5 লাখ।
7.5 লাখ। বিমানে হজ করতে হলে বর্তমানে 7.5 লক্ষ টাকা লাগে। 7.5 লক্ষ টাকা এবং এক মাস দেড় মাস ওখানে যারা থাকবে তার সংসারের খোরপোশ থাকার মতো অর্থ যদি থাকে তাহলে ওই ব্যক্তির উপরে হজ ফরজ। ওই ব্যক্তির উপর হজ কি?
খরচ।
ওই ব্যক্তির উপর হজ কি ফরজ? এখন আপনি মনে করলেন আমি এত টাকার মালিক আছে, ঠিক আছে 5 বছর পরে করব। কি করব? 5 বছর পরে করব।
পরে কর।
আচ্ছা বলেন তো দেখি, 5 বছর বেঁচে থাকার গ্যারান্টি আপনাকে কে দিল? হ্যাঁ, 5 বছর বেঁচে থাকার গ্যারান্টি আপনাকে কে দিল? আপনি বিশাল বিল্ডিং করতেছেন, বিরাট বাড়ি করতেছেন, কোটি কোটি টাকার সম্পত্তি ক্রয় করতেছেন, কিন্তু আপনি একজন মুসলমান হিসেবে আপনি একবার ভেবে দেখলেন না আপনার উপরে হজ ফরজ। আপনি হজ ফরজ, আপনি সেটা করলেন না। তবে আবার সহজ পদ্ধতিও আছে, সেটা হলো এই জীবনে একবার হজ করা ফরজ। কয়বার?
একবার।
সবাই বলেন কয়বার?
একবার।
একবার হজ করা ফরজ। একবার হজ করার পরে যদি আপনি আরো কোটি কোটি টাকার মালিক থেকে যান, তাহলে আপনার উপরে আর দ্বিতীয়বার হজ ফরজ হবে না। আর হজ না করলেও সমস্যা নেই, আপনি একবার করলেই গুনাহমুক্ত হয়ে গেলেন, ফরজ আদায় হয়ে গেল আপনার। এখন তাহলে বলেন তো দেখি, আপনি কোটি কোটি টাকার মালিক, এই জমি কিনবেন আগে না হজ করবেন আগে?
হজ করতে হবে আগে।
হজ করার পরে যদি আপনি আরো টাকার মালিক থাকেন, জমি কিনতে পারবেন না? কি পারবেন? কিন্তু মৃত্যু হয়ে গেলে বন্ধু আপনি আর হজ করতে পারবেন না, হজ করতে পারবেন না।
পারবে।
এজন্য যখনই হজ ফরজ, ওই বছরে হজ করে ফেলা উচিত, ওই বছরে হজ করে ফেলা উচিত।
করে ফেলাই উচিত।
হজ শব্দের অর্থ হলো ইচ্ছা করা। নিজে যদি ইচ্ছা না থাকে তাহলে তো হবে না। কি হবে? নিজের যদি ইচ্ছা না থাকে তাহলে হবে না।
না।
এজন্য ভাইরা আমার, আমরা হিসাব করে দেখব কাদের উপরে হজ ফরজ। যাদের উপরে হজ ফরজ তারা আমরা এই বিধানকে, এই আমলকে আমরা করব, এটাকে বাস্তবায়িত করব, প্রতিষ্ঠিত করব নিজের জীবনের জন্য। যদি আমি আপনি মুনাফিকি মৃত্যু থেকে বাঁচতে চাই, কি বলেন, কথা ঠিক না? মুনাফিকি মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা আমাদের আমলকে বাড়াবো। জুলকাদ জুলহজ মাস অত্যন্ত বরকতের মাস। আসুন, অপসংস্কৃতির বেড়াজালে লাথি মেরে সুস্থ সংস্কৃতি আমরা সমাজে বাস্তবায়ন করি, পরিবারে বাস্তবায়ন করি, নিজের মধ্যে বাস্তবায়ন করি। আমরা চেষ্টা করি সর্ব জায়গায় সর্ব জায়গায় সুস্থ সংস্কৃতি প্রতিষ্ঠিত করা। আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।